দেশের গ্রামীণ এলাকায় বর্ষা মৌসুমে সাপের উপদ্রব বেড়ে যায়। সাপের কামড়ে প্রতি বছর বহু মানুষ মৃত্যুর শিকার হন। বিশেষজ্ঞরা বলছেন, সচেতনতা ও প্রাথমিক পদক্ষেপ জানলে সাপের কামড়ে মৃত্যুর হার কমানো সম্ভব। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, সাপ কাটার পর আতঙ্কিত হওয়া নয়, বরং ঠান্ডা মাথায় দ্রুত ব্যবস্থা নেওয়া সবচেয়ে জরুরি। আক্রান্ত ব্যক্তিকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে হবে এবং যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে পৌঁছে দিতে হবে। সাপে কাটলে প্রাথমিক অবস্থায় কী করবেন? প্রথমেই রোগীকে আশ্বস্ত করতে হবে যাতে আতঙ্কে হৃদস্পন্দন না বাড়ে। দ্বিতীয়ত, আক্রান্ত অঙ্গটি যত দ্রুত সম্ভব নাড়াচাড়া কমাতে হবে। তৃতীয়ত, সাপে কাটার জায়গার উপরে হালকা ব্যান্ডেজ বা কাপড় দিয়ে বাঁধতে হবে, তবে এত টাইট নয় যে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। চতুর্থ, রোগীকে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে গিয়ে অ্যান্টিভেনম চিকিৎসা নিতে হবে। পঞ্চম, সাপের রং, আকার, বৈশিষ্ট্য মনে রাখার চেষ্টা করতে হবে, তবে সাপ ধরতে যাওয়া যাবে না। কি এড়িয়ে চলবেন? ক্ষত কেটে রক্ত বের করার চেষ্টা করবেন না। মুখ দিয়ে বিষ চুষে বের করার চেষ্টা একেবারেই করবেন না। ক্ষতস্থানে বরফ লাগানো বা কাটাছেঁড়া করা বিপজ্জনক। তাবিজ, ঝাড়ফুঁক বা বিলম্ব ঘটায় এমন লোকজন চিকিৎসা গ্রহণ থেকে বিরত থাকতে হবে। অতিরিক্ত দৌড়ঝাঁপ বা নাড়াচাড়া করা যাবে না, এতে বিষ দ্রুত শরীরে ছড়িয়ে পড়ে। বিশেষজ্ঞদের পরামর্শ। চিকিৎসকরা বলছেন, সাপে কাটলে সময় সবচেয়ে বড় হাতিয়ার। যত দ্রুত হাসপাতালে পৌঁছানো যায় ততই বাঁচার সম্ভাবনা বেশি। গ্রামে প্রচলিত কুসংস্কার বা বিলম্বকারী পদক্ষেপ এড়িয়ে আধুনিক চিকিৎসা নেওয়ার উপর জোর দিচ্ছেন তারা।